রাজধানীর যাত্রাবাড়ী এলাকায় সড়ক নির্মাণের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। বিকেলে যাত্রাবাড়ী থানা আওতাধীন মীরহাজিরবাগ শাহজালাল লেন সংলগ্ন সড়কটি ওয়াসা রোডের সাথে সংযুক্ত করার দাবি জানান তারা। এ সময় স্থানীয় শতাধিক লোক মানববন্ধনে অংশ নেন। জানান, কাউন্সিলরের অনিয়মের কারণেই সম্ভব হয়নি রাস্তাটির কাজ।
এই আমাদের সাবেক কমিশনার কাজী হাবিবুর রহমান হাবু সাহেব, উনি আসার পরে আমাদের এই রাস্তাটা বিল্ডিং হয়ে গেল তিনতলা। আজকে তিনতলা বিল্ডিং হওয়ার পরে কাউন্সিলরের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে এই জমির মালিককে আমরা আহ্বান জানিয়েছিলাম, আমাদের এখানে রাস্তা আছে, রাস্তা রেখে আপনি বাড়ির কার্যক্রম করেন। এরপরে সেটা উনি না করে সেই কাউন্সিলরের মদতে, কাউন্সিলরের চান্ডা পান্ডাদের মদতে, জানি না কোন কারণে উনি এগুলো ওয়াল করে ফেললো, সেটা আমাদের জানা নাই। এই আন্দোলন আজকে থেকে নয়, আমাদের রাস্তার জন্য, এই রাস্তাটাকে বাস্তবায়নের জন্য আমাদের এলাকার তৎকালীন তৎকালীন আমাদের আফতাব চেয়ারম্যান সাহেব তখন এলাকার ময়মুরব্বীদের দাবির পরিপ্রেক্ষিতে এই রোডের নাম করেছিলেন ইব্রাহিম মাস্টার রোড। সেই আলোকে সেটা করার পরে সেই রোড আমরা কিছুদিন হেঁটেছি, এই রোড দিয়ে চলেছি। এরপরে পর্যায়ক্রমে ওনাদের সম্পত্তি বাগ বাটোয়ারা হয়ে যাওয়ার পরে ওনাদের কাছ থেকে আর ওরকম কোনো কিছু পাইনি এবং ওনারা সেই জমিগুলো বিক্রি করে দিয়েছে। এবং বিক্রি করে দেওয়ার পর এই রাস্তার জন্য এই এলাকার সাবেক কমিশনার কাজী মনিরুল ইসলাম মনু ভাই, উনি অক্লান্ত পরিশ্রম করেছে এই রাস্তাকে বাস্তবায়ন করার জন্য। সাবেক কমিশনার জনাব জননন্দিত জনাব মোবারক হোসেন সাহেব এই রাস্তাকে এই রোডের সাথে সংযুক্ত করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। আমরা সিস্টেমেটিকভাবে আমরা সব জায়গায় নক করব, সবার সাহায্য সহযোগিতা চাইব। তারা যদি আমাদের কাজ না করে দেয় তাহলে তখন আমাদের কাজ আমরা করব।
যারা জমিদার ছিল তারা এই রাস্তায় স্ট্যাম্পে সই করে রাস্তা দিয়ে গেছে, কিন্তু বর্তমানে যদি কিনছেন একটা ষড়যন্ত্রের মাধ্যমে এটা কিনে গোপনে বিল্ডিং করে বলছে।
ঠিক,
হ্যাঁ, আমরা বর্তমানে যারা পিছিয়ে আছে একটা দ্বীপের মধ্যে আছি, আমাদের তো গাড়ি তো দূরের কথা, একটা সিএনজিও ঢুকে না। হ্যাঁ, এত কষ্টের মধ্যে আমরা আছি।
অনেক কষ্ট হয়,
মাত্র একটা প্লট আমাদের প্রতিবন্ধকতা, আর কোনো প্রতিবন্ধকতা নাই।
উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি আসেন, আপনি আমাদের সাথে বসেন, আপনি যেভাবেই চান, আপনি যেভাবে চান আপনার সুবিধার্থে আমরা সেভাবেই দেখাচ্ছে এই রাস্তার জন্য আমরা রাজি আছি। অতএব আপনি ডান বামে অমুকের সাথে তমুকের সাথে সাক্ষাতের বিনিময়ে দেখাচ্ছে কালক্ষেপণ না করে আমাদের সাথে অতিসত্বর বসে এই রাস্তার একটা সুষ্ঠু মীমাংসা করে এই রাস্তাকে আপনি এই সংযোগ করে দেন।
শহরে বাস করে শহরের নাগরিক কোনো সুবিধা নাই, তাই যদি উনি ওনার আব্বার নামে রাস্তাটা দিয়ে দেয় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি।
আমরা খুশি।